বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না। আজকে যেই সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে, রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগের রাঘব বোয়ালরা পলাতক, শেখ হাসিনা পলাতক, মামলা হচ্ছে, অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে, যদিও এগুলো নিয়ে কাউন্টার হবে, প্রটেস্ট হবে। একটা অস্থির অবস্থান, সরকারের ডেভিল হান্ট অপারেশন চলছে, যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে, নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে, তলে তলে অনেক কিছু ঘটছে, এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছেন। এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের কলিজাটা কয় হাত ভাই, আমার কাছে মনে হয় যে শোধরাবে না। এখন দেখেন ঘটনা কি, যেই ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন স্বপ্ন দেখছেন, প্রিপারেশন নিচ্ছেন, ভাই সেই আশায় পানি মনে হয় না আসবেন। কেন? এরকম হইলে রশিটা আরো শক্ত হয়ে যাবে। সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপের সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মাইরেই ফেলছে। ঘটনার প্রেক্ষাপট কি? যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী। রাত দশটায়, গতকালকে রাত দশটায় নগরীর শাহী ঈদগাহ ভ্যালি সিটি আবাসিক এলাকা সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। নিহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন। তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায়। বিধান দাদার গ্রুপ সিলেটে খুবই বড় একটা গ্রুপ ছিল। জানা যায় হত্যাকাণ্ডের দুই ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটাতো সামহাউ। আচ্ছা, এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরিকাঘাত করে আপনার তার সাথের সতীর্থরা। এ সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী হিসাবেই কেউ কেউ বলছেন কমেন্টে, আবার কেউ কেউ বলছেন না দুর্বৃত্ত, কেউ কেউ বলছেন তারই বন্ধু বান্ধব, এর বাইরে অন্য কেউ না। এখন এই যদি অবস্থা হয়, এমনি অটো মামলা খাচ্ছিল। এবার আসেন বিএনপির সময় এরকম কিছু ঘটনা হইতো, কমিটি নিয়ে কোন দল লাগে তারা তৎকালীন প্রেক্ষাপটে মারামারি করতো, একজন আরেকজনের মার্ডারও করতো, আবার আপনার কি বলো যে মামলা দিত।
যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত, তখন আবার বিএনপি বিএনপির মামলা দিত। এখন এই যে ছাত্রলীগের যে কোনো একজন নেতারে আরেকজন নেতা মাইরা ফেললো, মামলা কার বিরুদ্ধে হবে? ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে। বিধানের এ গ্রুপ, বিধানের বি গ্রুপের মামলা দিবে। তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোনো দলের লাগবে না, নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে হয় বোঝো নাই। ক্ষমতায় থাকতো অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে, এই পাংখা পুঙ্খা ভাঙা ফেলবে। ভাঙছে না, ভাঙার পরেও আছে কোনো পরিবর্তন? এই অবস্থা চললে সবাই বলবে ইয়েস, ছাত্রলীগকে নিষিদ্ধ করা ইউনূস সরকার খুব ভালো কাজ করছে, হাততালি দেবে, দোয়া করবে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসার মনস্থির করা থাকেন অথবা আসেন, তার জন্য তো এখানে বিশাল একটা ঝামেলা তৈরি হবে, অপেক্ষা করতেছে। এর মাঝখানে এরকম ঘটনা ঘটলে মনে হয় না আর কি। সাবধান হইতে হবে, সংযত হইতে হবে, মাথায় রাখতে হবে। হ্যাঁ, ভালো থাকো।